গরুর মাংসের ভুনা খিচুড়ি তা আবার দিচ্ছে ফ্রিতে, বিষয়টি কেমন না? তো চলুন শুরু করা যাক আজকের ফ্রি খাবারের ভিডিও। এই খাবারের স্বাদ কেমন, মান কেমন এবং ফ্রিতে দিচ্ছে দেখে কি তারা খারাপ দিচ্ছে, এদিকটি আজকে আমরা খুঁজে বের করব। আর হ্যাঁ, ভিডিও দেখেই বুঝতে পেরে গিয়েছেন আমরা এখন কোথায়। হ্যাঁ, আজকে আমরা গিয়েছিলাম ভালো কাজের হোটেল। অনেক তো খেয়েছি ভালো ভালো হোটেল। একটি ভালো কাজের বিনিময়ে তারা মানুষকে খাবার দিত, তা আবার অসহায় মানুষ। তো চলেন আমরাও খাই এবং টেস্ট সম্পর্কে আপনাদেরকে জানাই। আজকের মেনুতে ছিল ভুনা খিচুড়ি, সাথে গরুর মাংস মিক্সড। আমরা সেখানে গিয়ে দেখতে পারি তাদের আয়োজন প্রায় শুরু, খাবার দিবে। তো এর মধ্যেই চট করে আমরাও তাদের একটি প্লেট নিয়ে খেতে বসে পড়ি, তাদের ভালো কাজের হোটেলের যে খাবার দেওয়া হয় সে খাবার খেতে। তো আমরা এক প্লেট খিচুড়ি নিয়ে টেস্ট করার চেষ্টা করলাম আসলে এই খিচুড়ি খেতে কেমন। টেস্ট করার পর বুঝতে পারলাম আসলে এই খিচুড়ি নামি দামি হোটেল থেকেও কম নয়, স্বাদে মানে এবং সব দিক দিয়েই মোটামুটি বেশ ভালো। যেহেতু গরুর মাংসের খিচুড়ি, সেই ক্ষেত্রে ঝরঝরা পোলার চাল এবং গরুর মাংস দিয়ে তৈরি করা হয়েছিল এই খিচুড়ি। আমরা কিছুটা ছাট মাংস টাইপ মাংস এই খিচুড়িতে পেয়েছি। বেশ নরম ছিল এবং চালটা অনেক ঝরঝরে ছিল। লবণটা একটু কম হয়েছিল, হয়তোবা তাদের রান্নার সময় কিছু একটা মিসিং হয়েছে। এভারেজে খিচুড়িটি খুবই ভালো। আর দোকানের দাম যদি হিসাব করতে চাই সেই ক্ষেত্রে কিন্তু এই খিচুড়ির দাম কম হলো একশো থেকে দেড়শো টাকার মধ্যে দাম পড়বে। এই ছিল আজকের ফ্রি খাওয়ার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনার মন্তব্যটি আমাদের কমেন্টে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।